আটানব্বই বছর ধরে চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত চলছে কবরের পাশে, কিন্তু কেন আর এর কারণই বাকি? সাতশো বছরের পুরনো মসজিদের সামনে চলছে এই তেলাওয়াত। কোন দেশে ঘটল এমন ঘটনা, কি তার আসল রহস্য? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
قال ربكم ورب آبائكم الأولين.
কবরের পাশে কোরআন তেলাওয়াত করলে কবরে আযাব কম হবে। পীরের এমন নির্দেশনা থেকে আটানব্বই বছর ধরে চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত চলছে কবরের পাশে। টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলার সাতশো বছরের পুরনো নওয়াব শাহী জামে মসজিদের সামনে সৈয়দ নওয়াব আলী চৌধুরী কবরের পাশে এ তেলাওয়াত চলছে। মসজিদের দক্ষিণ ও পশ্চিম পাশে রয়েছে নওয়াব পরিবারের সবার কবর। পাঁচ ওয়াক্ত নামাজের সময় ব্যতীত প্রাকৃতিক দুর্যোগ ও মুক্তিযুদ্ধকালীন সময়ও থেমে থাকেনি কোরআন তেলাওয়াত। পাঁচজন হাফেজ পালাক্রমে চালিয়ে যাচ্ছে এ কার্যক্রম। দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন ছুটে আসে মসজিদটি দেখতে। পীরের নির্দেশনায় কবরে আযাব থেকে মুক্তি পেতে উনিশশো সাতাশ সালে সৈয়দ নওয়াব আলী চৌধুরী ও মসজিদ সার্বক্ষণিক কোরআন তেলাওয়াত করার ব্যবস্থা করেন। উনিশশো উনত্রিশ সালে মৃত্যুবরণ করেন নওয়াব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী। মসজিদে একপাশে মিনারের মধ্যে তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়েছে। তার মৃত্যুর পর কবরের পাশে চলমান রয়েছে কোরআন তেলাওয়াত। সবচেয়ে আশ্চর্যজনক হচ্ছে নামাজের সময় ছাড়া এক মিনিটের জন্য বন্ধ হয় না কোরআন তেলাওয়াত। মসজিদের পাশেই রয়েছে শান বাঁধানো ঘাট ও কবরস্থান। ওয়াকফাকৃত সম্পদের আয় দিয়ে মসজিদ, পার্শ্ববর্তী মাদ্রাসা ও ঈদগাহ পরিচালিত হয়। প্রতিদিনই দূর দূরান্ত দর্শনার্থীরা ভিড় জমায় মসজিদ ও কোরআন তেলাওয়াত দেখতে। হাফেজ ফারুক আহমেদ জানান, ওস্তাদের নির্দেশনায় কবরের আযাব থেকে মুক্তি পেতে উনিশশো সাতাশ সালে সৈয়দ নওয়াব আলী চৌধুরী এ মসজিদ সার্বক্ষণিক কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করেন। গত আটানব্বই বছরে এক মিনিটের জন্য বন্ধ হয়নি কোরআন তেলাওয়াত। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.